পড়ে গেলে ভাঙে না, পানিতেও নষ্ট হয় না এই স্মার্টফোন। অসতর্কতার কারণে হাত থেকে ফোন পড়ে গেলে চিন্তার শেষ থাকে না। ফোনের বিভিন্ন অংশ ক্ষতিগ্রস্ত হওয়ার পাশাপাশি পর্দায় ফাটল ধরে বা দাগ পড়ে যায়, ফলে স্বাভাবিকভাবে ফোন ব্যবহার করা যায় না। এই সমস্যা সমাধানে মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্স সুবিধার নতুন স্মার্টফোন দেশের বাজারে আনছে রিয়েলমি। Realme C75 মডেলের ফোনটি 1.8 মিটার ওপর থেকে পড়ে গেলেও পর্দায় ফাটল বা দাগ পড়ে না। শুধু তাই নয়, IP69 সমর্থন করায় সর্বোচ্চ 2.5 মিটার গভীর পানিতে 12 ঘন্টা পর্যন্ত সচল থাকে। 128 ও 256 গিগাবাইট ধারণ ক্ষমতার ফোনটির দাম সংস্করণ ভেদে 19,999 টাকা এবং 22,999 টাকা। ফোনটি কেনার জন্য অগ্রিম ফরমাশ দিলে বিভিন্ন উপহারও পাওয়া যাবে এবং সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে রিয়েলমি বাংলাদেশ। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ফোনটিতে রয়েছে 6000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জিং প্রযুক্তি থাকায় 38 মিনিটে 50% পর্যন্ত চার্জ করা যায় ফোনটি। ফলে চার্জ শেষ হওয়া নিয়ে চিন্তা করতে হয় না। 8 গিগাবাইট র্যাম যুক্ত ফোনটিতে ধুলাও জমে না। অ্যান্ড্রয়েড 14 অপারেটিং সিস্টেম সমর্থিত রিয়েলমি UI 5 operating সিস্টেমে চলা ফোনটির পর্দার আকার 6.72 ইঞ্চি। MediaTek Helio G92 Max processor থাকায় একসঙ্গে একাধিক কাজ দ্রুত করা যায় ফোনটিতে। ফোনটির পেছনে 50 মেগাপিক্সেলের ক্যামেরাও রয়েছে। সেলফি তোলার জন্য রয়েছে 8 মেগাপিক্সেলের ক্যামেরা। স্নিগ্ধা আখিন, দৈনিক notun somoy, Dhaka.